প্রতিদিন সকালবেলা বাচ্চাদের জন্য আলাদা নাস্তা বানাই আর আমার হাজব্যান্ডের জন্য আলাদা নাস্তা বানাই। আর এই কাজটা আমার মাঝে মাঝে করতে হয়। যখনই আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়ে তখনই তার এই নাস্তাটার প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা এই নাস্তাটা কেন বানাচ্ছি ওর জন্য? সত্যি বলতে আসলে আমার হাজব্যান্ড একটু অসুস্থ, আর সে অসুখটা হচ্ছে গ্যাস্ট্রিক আলসার। আর এই আলসারের জন্য সব সময় এই নাস্তাগুলো খুবই উপযোগী। এখানে আমি কলা, চিরা আর এখানে কিছুটা মধু দিয়ে দিলাম, আর সামান্য করে একটু লবণ দিয়েছি। আর এখন একটু পানি দিয়ে ভালো করে মেখে দেব। কোনো রকম চিনি ব্যবহার করা যাবে না, কারণ এই রোগে চিনি খেলে অনেক সমস্যা হয়। এই সমস্যাটা ওর অনেক আগেরই, কিন্তু মাঝে মাঝে বেড়ে যায় আর তখন ডাক্তার দেখাতে হয়। তো আমি বেশিরভাগ সময় ডাক্তার দেখাই, কিন্তু এবার আর ডাক্তার দেখাবো না। ওর কন্ডিশন দেখেই বুঝতে পেরেছি যে এই সমস্যাটাই হচ্ছে, তাই সে অনুযায়ী ওষুধ নিয়ে আসছে। আর এখানে কিছু খাবারের কিছু চার্ট আছে, ওগুলো ব্যবহার করছি যাতে ওই খাবারগুলো খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি এখানে কিছুটা ইসবগুলের ভুসিও দিয়েছি আর ডিম দিয়েছি। তো যাই হোক, সিদ্ধ ডিম খাওয়াটা অনেক জরুরি এই রোগের জন্য। আসলে উপর থেকে যতটা দেখা যায় ভিতরটা কিন্তু তেমন দেখা যায় না। ধরুন আমি অনেক দুঃখী, অথচ আমার সামনের মানুষটা কিলকিলিয়ে হাসছে, তাই বলে কি আমি ধরে নেব যে তার কোনো দুঃখ নেই? হয়তোবা তার দুঃখগুলো সে লুকিয়ে রাখে, কাউকেই বলে না। আর বলে এবার কি হবে? মানুষ কি এটাগুলো ঠিক করে দিতে পারবে? মানুষ কখনো দুঃখ ঠিক করে দিতে পারবে না, যা করার আল্লাহই করে দেবে। তাই বলছি, কারো সম্বন্ধে না বুঝে না জেনে কোনো কথা মন্তব্য করা ঠিক না, এটা খুবই একটা খারাপ ব্যাপার। তো যাই হোক, এখন এখানে আমি মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, আর এখানে কচুর ছড়াও কেটে নিয়েছি। আর এই যে মিষ্টি কুমড়াগুলো কুচু কুচু করেছি, এটা আমার হাজব্যান্ডের জন্য করেছি। ওকে আমি লবণ আর হলুদ দিয়ে এটা একটু ভেজে দেব, নরম করে দেব, তারপর ও জাউ ভাতের সাথে খাবে। তো যাই হোক, এগুলো এখন ওর খাবার, কিছু করার নেই। আর এখানে আমরা চিংড়ি মাছ দিয়ে বাকি মিষ্টি কুমড়াটা রান্না করছি। চিংড়ি মাছ যেহেতু আমার হাজব্যান্ড খেতে পারবে না, কারণ ওর অ্যালার্জির অনেক প্রবলেম আছে। আর যখনই ওর এই আলসারের সমস্যাটা আসে তখন ও অ্যালার্জিযুক্ত কোনো খাবারও খেতে পারে না, কারণ তখন তাকে অ্যালার্জি বেশি আক্রমণ করে, এই জন্যই। তো যাই হোক, এখন আমি কুমড়াটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিলাম। আর পাশে এখন কচু ছড়াটা রান্না করব। তো কচু ছড়াটা আগে আমি সিদ্ধ করে একটু পানিটা ফেলে দিয়েছি, আর এখন আজকে শুটকি দিয়ে রান্না করব। সত্যি বলতে এই কচু ছড়াটা না আমার কাছে একদম মজা লাগতেছে না, কেমন যেন লাগতেছে বুঝতে পারছি না। যেটা দিয়েই রান্না করি না কেন কিছুতেই আমি স্বাদ পাচ্ছি না। এর আগে দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, সেখানেও আমার কাছে ভালো লাগেনি। আজকে আবার শুটকি দিয়ে রান্না করছি, জানি না আজকে কেমন হবে। কচু ছড়া খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার মেয়েরও পছন্দ। আর এদিকে আমার কুমড়া তরকারিটা হয়ে গেছে, এখন ধনেপাতা দিয়ে দিলাম। আর তারপর এখানে কুমড়ো ভাজিটাও বসিয়ে দিয়েছি। একদম হালকা করে তেল দিয়েছি, যেহেতু তেলও খেতে পারবে না। আসলে রোগটা হয়ে গেলে মানুষ কিন্তু আর শান্তি পায় না, কিন্তু রোগটা হওয়ার আগে যদি নিজের শরীরের একটু যত্ন নেয় তাহলে কিন্তু এত তাড়াতাড়ি কোনো সমস্যা দেখা দেয় না। সত্যি বলতে আমাদের শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলো কিন্তু খুবই দামি, কিন্তু আমরা সেটাকে মূল্যায়ন করি না, আমরা সেটাকে অবহেলা করে চলি। এই জন্যই আমাদের বেশি সমস্যাগুলো তাড়াতাড়ি চলে আসে। তো এখন দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ, এখন বিকেলবেলা। তো বিকেলবেলা এই কাপ কাপগুলোই খাবো। কি সুন্দর দেখেছেন, কত ভালো লাগছে খেতে, কি বলবো আসলে।
এক বসাতে আপনি চার পাঁচটা ছয়টা খেয়ে ফেলতে পারবেন। তো যাই হোক, আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা অবশ্যই কেমন হয়েছে বলবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।